বাবার রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ মনে হলো একটু বাবার রুম থেকে ঘুরে আসি। অনেকদিন হলো বাবার রুমে যাওয়া হয় না। বিয়ের পর থেকেই বাবার সাথে আগের মতো সময় কাটানো হয় না। বাবা গেছেন কিছু ওষুধ আনতে। আমি বাবার রুমে ঢুকে দেখি রুমটা খুব এলোমেলো, খুব অগোছালো, ঠিক যেন একটা ছোট্ট বাচ্চার রুম। বাবার বয়স হয়েছে, শরীরটাও দিন দিন অবনতি ঘটছে। আমার সাথে তার অনেকদিন কথা তো দূরে থাক, তার চেহারাটাও দেখি না। সারাদিন অফিস করে রাত করে বাসায় আসি, এসে খেয়ে দিয়ে ঘুমায়, সকালে উঠে আবার অফিসে চলে যায়। বাবাকে নিয়ে ভাবার সময় আমার নাই। আমি জুইকে ডাক দিলাম। জুই বাবার রুমে এসে বলল, কি হয়েছে, এত চিৎকার করছো কেন? বাবার রুমটা এত অপরিষ্কার আর অগোছালো কেন? তো আমি কি করব? তোমাকে না বলছি বাবার যত্ন নিতে? আমি কি প্রতিদিন শুধু ওনাকে নিয়ে পড়ে থাকব, নাকি বাড়ির আরো অনেক কাজ আমাকে করতে হয়? তাই বলে বাবার যত্ন নেবে না কেন? ওনাকে সময় মতো খাওয়াচ্ছি, সময় মতো ঔষধ দিচ্ছি, এসব কি যত্ন নেওয়া না? আমি কিছু বলিনি, জানি ওকে কিছু বলে লাভ হবে না। ও এমনই, খুব জেদি, ভালোবেসে বিয়ে করেছি, তাই এসব সহ্য করতে হচ্ছে। জুই চলে গেল রান্নাঘরে। আমি চুপচাপ বাবার ঘর পরিষ্কার করতে লাগলাম। রুমটা পরিষ্কার করার সময় চোখে পড়ল টেবিলে রাখা খাতাটার উপর। বাবা খাতা দিয়ে কি করছে? কৌতূহল বেড়ে গেল, কি আছে তা দেখার জন্য। আমি খাতাটা নিয়ে প্রথম পেজটা খুললাম। প্রথম পেজে লেখা আছে আমার ডায়েরি। লেখাটা পড়ে খুব অদ্ভুত লাগলো। আমি পরের পেজ খুলতেই দেখলাম মায়ের একটা পুরনো ছবি, আর তার নিচে লেখা আছে কলিজা। বাবা মাকে অনেক ভালোবাসত, কিন্তু মায়ের মৃত্যুর পর বাবা খুব পাল্টে গেল। মা যখন মারা যান তখন আমি ইন্টারে পড়তাম। ওই সময় বাবা খুব ভেঙে পড়ছিলেন। আমি আর আপুরা মিলে অনেক কষ্ট করে বাবাকে সেই কষ্টটা ভোলাতে পেরেছি। আমরা তিন ভাই বোন, আপুরা বড় আর আমি সবার ছোট। আমার আপুরা মানে ইরা আপু আর জান্নাত আপুর বিয়ে হয়েছে দুই বছর। তারপর থেকে বাবা আর আমি একা থাকি। জুই আর আমার বিয়ে হয়েছে ছয় মাস হলো। বাবা অনেক আগেই তার চাকরি থেকে রিটায়ার্ড হয়েছেন। আমি পরের পেজটা উল্টালাম, সেখানে মাকে নিয়ে লেখা অনেক কবিতা আছে। আমি সব পড়ে একটু মুচকি হাসলাম। কয়েক পেজ উল্টানোর পর লেখা আছে, আজ আমার ছোট্ট ছেলেটার বিয়ে। না ছোট্ট না, অনেক বড় হয়েছে, এখন চাকরি করে। কাব্য এখন দায়িত্ব নিতে শিখেছে। আজ তার বিয়ে।
মেয়ে তার পছন্দের, আমি না দেখেই হ্যাঁ করে দিয়েছি। আমার ছেলে মেয়ের আশা আমি কোনোদিন অপূর্ণ রাখিনি, তাই তাদের পছন্দ মতো সব করেছি। জুই মা দেখতে খুব মিষ্টি, দোয়া করি তারা যেন সুখী হয়। এভাবে কয়েক পেজ পড়লাম, সবগুলোতেই আমাকে নিয়ে লেখা। পরের পেজ উল্টিয়ে দেখলাম কাব্য এখন খুব ব্যস্ত, নিজের শরীরটাও দিন দিন অবনতি হচ্ছে। কাব্যের সাথে আগের মতো রাতের আকাশ দেখা হয় না, চায়ের দোকানে বসে আর চা খেতে খেতে বাপ ছেলের আড্ডা দেওয়া হয় না। সারাদিন ঘরে বসে থেকে খুব বিরক্ত লাগে। তাই বৌমাকে বলেছিলাম একটা ডায়েরি কিনে দিতে, কিন্তু বৌমা আমাকে বলল, বাবা এই বয়সী ডায়েরি দিয়ে কি করবেন? কিছু না, একটু লেখালেখি করতাম। এত টাকা দিয়ে ডায়েরি না কিনে অল্প দামে কিছু খাতা কিনে লিখলেই তো হয়। আমি কিছু না বলে খাতা কেনার টাকা নিয়ে গেলাম। এখন খুব লজ্জা হয়। গত মাসে ওষুধের টাকা খুঁজতে গিয়ে অনেক বকা শুনতে হয়েছিল। বলেছিল, এত দামি ওষুধ না খেয়ে অল্প দামি ওষুধ খেলেই তো হয়। আমি সেদিনও কিছু বলিনি। কিছু কিভাবে বলবো? কাব্যকে বললে সে ভাববে আমি মিথ্যা বলছি। সে তো আর আমার কথা ভাবে না। সে এখন নিজের ঘর সংসার নিয়ে ব্যস্ত। আমি চাই না তার সুন্দর সংসারটাকে নষ্ট করতে। এখন যে ওষুধগুলো খাচ্ছি সেগুলো খুব সস্তা, তাতেও কষ্ট নাই। ছেলের সাথে আছি, এটাই যথেষ্ট। তবে বৌমা আমাকে একটু সহ্য করতে পারে না। আমি কিছু বললেই সে বিরক্ত হয়। কোমরের ব্যথাটা বেড়েছে। বৌমাকে ডাক্তার দেখাতে যাব বললে কিছু টাকা চাইতে গেলে বৌমা বলে সব ঢং। তাই আর বলিনি। বাধ্য হয়ে ওই মাসের ওষুধের টাকাটা বাঁচিয়ে রেখেছি ডাক্তার দেখাতে যাব বলে। কালকে বৌমা বলেছিল আমি নাকি তাদের সংসারের বোঝা। তাই সিদ্ধান্ত নিয়েছি আজকে ডাক্তার দেখাতে যাব। সেখান থেকে বাসায় এসে শেষবারের জন্য ছেলের মুখটা দেখে কালকেই বৃদ্ধাশ্রমে চলে যাব। আমি আর পড়তে পারছি না, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। যেই বাবা আমাকে সামান্য কষ্ট কোনোদিন দেয়নি, সেই বাবা আজ হাজারো কষ্ট ভোগ করছে। জুই এতটা নিচ, ছি, নিজেকে ওর স্বামী বলতে লজ্জা হচ্ছে। আমি চুপচাপ রুম থেকে বেরিয়ে আসলাম। কিছুক্ষণ পর বাবা ফিরে আসলো। এসে আমাকে দেখে বলল, বাবা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। কি বাবা? আমি কালকে বৃদ্ধাশ্রমে চলে যাব। আমাকে কি অফিসে যাওয়ার সময় বৃদ্ধাশ্রমে নামিয়ে দিবি? আচ্ছা বাবা। কথাটি বলে বাবা চলে গেল। আমাকে কিছু বলার সুযোগ দিল না। আমার পাশে জুই ছিল, সে খুশি হয়েছে। আমাকে বলল, যাক, এতদিনে আপদ বিদায় হবে বলে মনে হচ্ছে। কি বলো কাব্য? আমি কিছু বললাম না। রাতে জুইকে বললাম, এই শোনো, কালকে আমরা ছুটিতে যাব কক্সবাজার। তুমি আমার কাপড় চোপড় প্যাক করে রাখিও। সত্যি বলছো তুমি? হ্যাঁ সত্যি বলছি। বাবা তো কাল চলে যাবে, তার চোখের কোণে অশ্রুগুলো ঠিকই দেখতে পেয়েছিলাম। সকালে রেডি হলাম। রিকশায় আমি, জুই আর বাবা বসে আছি। প্রথমে গেলাম জুইয়ের বাড়িতে। জুইকে বললাম, তোমার ব্যাগটা নাও আর চলো একটু তোমার বাবার সাথে দেখা করে আসি। কিন্তু ব্যাগ কেন? আরে চলোই না। আমি জুইয়ের বাসায় গেলাম, বাবাও আসলো। বাবা কি এসেছে। সোফায় বসে আছি। জুইয়ের বাবা মা আমাদের দেখে বলল, কিরে জামাই সাহেব, অসময় যে? জি, আপনাদের জিনিস আপনাদের বুঝিয়ে দিতে এলাম। আমাদের জিনিস মানে? আপনাদের মেয়েকে। পাশ থেকে জুই বলল, কি বলছো এসব কাব্য? হ্যাঁ ঠিক বলছি। তোর মতো নিচ মেয়েকে বউ হিসাবে না রেখে আমি সারা জীবন বউ ছাড়াই থাকবো। আর আমি ডিভোর্সের পেপার পাঠিয়ে দিব, সাথে তোর পাওনা সব টাকাও। বাবা পাশ থেকে আমাকে থাপ্পড় দিয়ে বলল, ছি কাব্য ছি, তোকে আমি এজন্যই মানুষ করেছি? নিজের বউয়ের সাথে এমন ব্যবহার কেউ করে? মাফ করবেন বেআইন সাহেব, আমি কাব্যকে বুঝিয়ে বলবো সব। জুয়ের আব্বু আম্মু কিছু না বুঝে বলল, কাব্য বাবা কি হয়েছে খুলে বলো। বাবা হয়তো টের পেয়েছে। কাব্য, আমি কি করেছি? আমি তো তোমাকে অনেক ভালোবাসি। চুপ কর তুই, তোর মতো মেয়ের মুখে ভালোবাসি শুনতেই ঘৃণা লাগে। আর হ্যাঁ, আপনাদের এই মেয়েকে ভুলেও আমার চোখের সামনে যেন না দেখি। আমার মেয়েটা কি করেছে সেটা তো বলো, কি করেনি সেটা জিজ্ঞেস করেন। যে বাবা আমাকে এতটা বছর কষ্ট করে বড় করেছে, নিজের হাজারো কষ্ট সহ্য করে আমাকে মানুষ করেছে, নিজের কষ্টগুলোকে লুকিয়ে আমাদের ভাই বোনদের সুখের জন্য লড়াই করেছে, তোমার জায়গা আমার মনে তো দূরের কথা, আমার পায়ের নিচেও না। আমি চলে আসলাম। রিক্সা চালাতে বললাম। বাবা আমাকে বলল, কিরে বৌমা কই? ও আজকের পর আর আসবে না। বাবা আমাকে মাফ করে দাও, আমি ভুলে গিয়েছি তোমাকে সময় দিতে। তুমি আমার কাছে সব। হুম, বাবার চোখে খুশির ঝলক দেখতে পাচ্ছি। অনেকদিন পর বাবা হাসছেন। তার হাসি মাখা মুখটা দেখি না অনেক দিন হলো। তাকে হাসতে দেখে মনের মাঝে এক আনন্দের ঝড় বয়ে গেল। বাবা ভালোবাসি, অনেক ভালোবাসি তোমায়।